ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি জমজম সুইজের থ্রি পিসের কালেকশন। খুবই চমৎকার এই কাপড়ের কোয়ালিটি, হ্যাঁ, সুইস কটনের উপর অনেক ভালো কাপড়ের মধ্যে হবে। আর প্রিন্টগুলো অনেক সুন্দর নতুন আসছে। আর আপনাদের জন্য প্রাইস থাকবে একটা বিশাল ধামাকা একটা অফার প্রাইস থাকবে। আমি প্রত্যেকটাই খুলে দেখাচ্ছি একটা করে এবং প্রাইসও বলবো। হ্যাঁ, তো তার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। ইউসুফ ফ্যাশন স্টাইল, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ছয়তলায় বিশ নম্বর দোকানে চলে আসবেন। ওয়াও, কি সুন্দর দেখেন, সম্পূর্ণ জামাটা কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্ট করে রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, কালারটা খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচের এটা হচ্ছে হাতাটা আসবে। এটা হচ্ছে সালোয়ার, তো এটা হচ্ছে উন্নাটা আসবে। দেখেন বিশাল বড় উন্না, উন্নাগুলো অনেক বড় হবে। হ্যাঁ, আর কি সুন্দর ডিজাইন দেখেন। প্রাইস হচ্ছে মাত্র সাতশো আশি করে আপনাদের জন্য বিশাল ধামাকা অফার চলছে, মাত্র সাতশো আশি করে জমজম সুইসের কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওয়াও, কি সুন্দর কালার দেখেন, হালকা বাঙ্গি কালার মধ্যে হবে। এই এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে, এটা নিচের দিকে আসবে। খুবই সুন্দর কালার কম্বিনেশন রয়েছে, ডিজাইনগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হচ্ছে হাতা আসবে। এটা হচ্ছে সালোয়ার আসবে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না আসবে। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আসবে, অনেক গর্জিয়াস একটা প্রিন্ট নিচের সাইডটা। এটা হচ্ছে ব্যাক পার্ট, কালারটা অনেক সুন্দর একটা বেগুনি কালার। এই যেটা হচ্ছে হাতার, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি আপনারা বানাতে পারবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন বিশাল এক ধামাকা অফারে মাত্র সাতশো আশি টাকায়। এটা হচ্ছে সালোয়ার আসবে। তো এখানে কিন্তু জমজম, তারপর হচ্ছে গোলা আহমেদ, সব ভাইরাল। হ্যাঁ, ভাইরাল কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। গোলা গোলা আহমেদের ডিজাইন এটা দেখেন কি চমৎকার। তো এটা হচ্ছে অফ হোয়াইট কালার মধ্যে হবে, খুবই চমৎকার। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, তাওয়াক্কালের প্রিন্ট এটা দেখেন, জমজম তাওয়াক্কাল, হ্যাঁ, সব ভাইরাল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র সাতশো আশি করে। যেটাই নেবেন প্রাইস থাকবে সাতশো আশি টাকা। এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে মাত্র সাতশো আশি আশি করে পেয়ে যাবেন। জমজম, গোলা আহমেদ, তাওয়াক্কাল সব ভাইরাল কালেকশন পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইনার, ওয়াও কি সুন্দর এটা দেখেন, চমৎকার একটা প্রিন্ট। সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটাও কিন্তু গোলা আহমেদের প্রিন্ট দেখেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা আসবে, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে।
ওয়াও, কি চমৎকার দেখেন, এটা হচ্ছে উপরে থাকবে গলার ডিজাইনটা, এটা হচ্ছে নিচের দিকে আসবে, পেস্ট কালারের মধ্যে আসবে। সম্পূর্ণ জামাটা খুবই নাইস, এগুলো বানিয়ে যখন পরবেন না চমৎকার লাগবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা। তো এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে আসবে, খুবই ভাইরাল একটা প্রিন্ট। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। কাপড়ের কোয়ালিটিটা এত ভালো আপনার হাতে ধরলে বুঝতে পারবেন। মাত্র সাতশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। এটা হচ্ছে পেঁয়াজ কালার মধ্যে আসবে, খুবই গর্জিয়াস প্রিন্ট। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ারটা আসবে, এটা হচ্ছে ওড়না। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আসবে, সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। তো এটা হচ্ছে খুবই চমৎকার একটা প্রিন্ট, দেখেন কি যে সুন্দর, অনেকগুলো কালার দিয়ে কিন্তু প্রিন্ট করা, ডিজাইনটা এক মাথা খারাপ করার মতো। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। আর যেই গরম এখন, এই গরমে কিন্তু এগুলো পরে খুবই আরাম পাবেন। আর প্রাইস তো রয়েছে আপনাদের জন্য ধামাকা অফার প্রাইস, মাত্র সাতশো আশি টাকা করে, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। হ্যাঁ, এই যেটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা আসবে, এটা হচ্ছে ওড়নাটা আসবে। ওয়াও, কি সুন্দর ওড়নাটা, মাত্র সাতশো আশি টাকা। তো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে আসবে, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট খুবই ভাইরাল একটা ডিজাইন, মাত্র সাতশো আশি করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার আসবে, এটা হচ্ছে ওড়না। তো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে যে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়না। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।